মনে করা হয় যে নর শব্দরূপটা শুধুমাত্র আমরা শব্দরূপ পড়ার জন্যই ব্যবহার করব, তা কিন্তু নয়। শব্দরূপ পরীক্ষা এলে আমাদেরকে নর শব্দরূপটা অবশ্যই লিখতে হবে, ঠিক কথাই। তার সাথে সাথে আমরা যখন অনুবাদ করব তখন কিন্তু আমরা নর শব্দরূপটা কাজে লাগাতে পারি। এছাড়াও কারক বিভক্তির ক্ষেত্রেও কিন্তু আমরা এই নর শব্দরূপের বিভক্তির মাধ্যমে বিভক্তিগুলোও নির্ণয় করতে পারি। আমি ক্রমেই তা শিখিয়ে দেব আমার আলোচনায়। আশা করি আমি সকলকে পাশে পাব এবং তোমরা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছো তোমরাও এর থেকে বুঝতে পারবে কিভাবে অতি অনায়াসেই অনুবাদ করা যায় বা কারক নির্ণয় করা যায়।